দর্শক যেমন দেখছেন এই মুহূর্তে ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে এবং আমরা দেখছি যে এখানে জল কামান দিয়ে পানি ছিটানো হচ্ছে। সেই পানির রং কিন্তু নীল এবং এখানে কিন্তু বুয়েটের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ লেগেছে। আমরা দেখছি লাঠিয়াল পুলিশ সদস্যরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন এবং নেতৃত্বে রয়েছেন রমনা জোনের ডিসি মাসুদ, তিনি কিন্তু এখানে নেতৃত্বে রয়েছেন এবং সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, রাবার বুলেট ছোড়ানো হচ্ছে। দর্শক দর্শক দুই দিক থেকে দর্শক এই মুহূর্তে একজন লুটে পড়েছেন এখানে এবং দুই দিক থেকে কিন্তু পুলিশ সদস্যরা এখানে চলে আসতেছেন এবং এখানে সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে এই সড়কে। শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু পিছনে ছুটে যাচ্ছেন এবং কয়েকজন শিক্ষার্থী সামনে বসে পড়েছেন। দর্শক আপনারা সরাসরি দেখছেন নীল পানি ছড়ানো হচ্ছে এখানে পুলিশের যে জলকামান রয়েছে সেখান থেকে। এখানে কিন্তু কয়েকজন বসে পড়েছেন এবং আমরা দেখছি যে দুই দিকে পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে লাঠিয়াল পুলিশ যারা রয়েছে তারা এসে আসতেছেন এবং শিক্ষার্থীরা কিন্তু যমুনার উদ্দেশ্যে বুয়েটের শিক্ষার্থীরা তারা তিনটি দাবি নিয়ে তারা যাচ্ছিলেন। দর্শক তারা কিন্তু আজকে আবার কোটা না মেধা বলে বলছেন, তাদের কোটা কোটার দাবিতে তারা কিন্তু আবার তারা রাস্তায় নেমেছেন। আমরা আজকে যে দৃশ্যটি দেখছি যে জুলাইয়ের গন্ধ আমরা পাচ্ছি। দর্শক এই মুহূর্তে কিন্তু এই স্থানটি ফাঁকা হয়েছে এবং বুয়েটের শিক্ষার্থীরা পিছু চলে গিয়েছেন। দর্শক পুলিশের মুখোমুখি কিন্তু শিক্ষার্থীরা, দর্শক পুলিশের মুখোমুখি শিক্ষার্থীরা। আহ।